কতগুলো বিশ্বকাপ আপনাকে জিতাইছে। রিয়াসাদ আজিম ভাইকেও আমি খুব সম্মানের চোখে দেখতাম, ভালোবাসার চোখে দেখতাম, তিনিও দেখি একই পথে হাঁটতেছেন। এদের কোনো অর্জন নাই। ক্রিকেট মাঠের ভিতর দাঁড়িয়ে আজকে ক্রিকেট নিয়ে একটা কথা বলবো। 2-3 দিন ধরে বেশ আলোচনায় কিন্তু নাজমুল বিসিবি পরিচালক, অনেকেই এই নিয়ে কিন্তু অনেক কথাই বলতেছেন। প্রথম তো শুরু হলো তামিমকে নিয়ে, শেষ যেটা বললেন উনি ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে। অনেকেই কিন্তু বলছেন যে ভালো বলে নাই, প্লেয়ারদের অসম্মান করছেন। বা নাজমুল ইসলাম উনি কি আসলে কি ভুল কিছু বলছেন? বিশেষ করে দেখতেছি বিভিন্ন গণমাধ্যম এবং not out Noman, যিনি প্রায় তেলবাজিতেই ব্যস্ত থাকেন, বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি। আমি বলি ভাই, নাজমুল ইসলাম কি খারাপ কিছু বলছেন? তিনি কিন্তু সঠিক বলেছেন। এই যে পুরো যে চক্রটা আপনার এই কোয়াব সহ, এটা কিন্তু পুরো চক্রটা কিন্তু চালাচ্ছে তামিম ইকবাল তার অঘোষিত নেতৃত্বে। অনেকে বলতে পারেন ভাই আমি মনে হয় সাকিব ফ্যান, যার কারণে তামিমের বিরুদ্ধে বলতেছি। এটা যারা ভাবতেছেন তাদের কিন্তু ধারণা সম্পূর্ণই ভুল। কারণ আপনারা, আমি একটা ছবি দিয়ে দিচ্ছি, তামিমের জন্য 2023 সালে পাপন হটাও আন্দোলন করছিলাম আমরা আমাদের এলাকা ফকিরহাটেই। কাজেই তামিমকে নিয়ে ভালোবাসা কার কতটুক ছিল এটা আপনার আমাকে জানাতে হবে না। আগে আমার কাছে দেশ, আমার দেশ যদি থাকে অবশ্যই সাকিব আসবে, তামিম আসবে। আগে আমার দেশের প্লেয়ারের নিরাপত্তা। আর এই যে সিন্ডিকেট তৈরি করে বলতেছেন আজকে ম্যাচ বর্জন, BPL ম্যাচ বর্জন, আরে ভাই এরা কেউ দেশপ্রেমিক না। আপনি দুটো ম্যাচে বলে দেন অর্থনৈতিক কারণে সামনের ম্যাচে অর্ধেক বেতন দেব, এই দেশের জন্য কাজ করতে হবে, এর একটা প্লেয়ারও রাজি হবে না। কয়েক বছর আগে এই প্লেয়াররাই ম্যাচ বর্জন করেছিল টাকার বাড়ান, বেতন না বাড়ালে। দেশপ্রেমের কথা বলে আপনি খেলে যাচ্ছেন পারফরমেন্স। কয়টা এই যে সাকিব তামিম কতগুলো বিশ্বকাপ আপনাকে জিতাইছে? মানে দালালি করেন যাতে তামিম বড় কোনো পদ পেলে সেখানে যাবেন, এজন্য। আগে আমার দেশ, এই দেশ থাকলে সাকিব তৈরি হবে, এই দেশ থাকলে তামিম তৈরি হবে, এই দেশ থাকলে আমি আপনি ভালো থাকবো। এই প্লেয়াররা খেলবে না, বাদ দিয়ে দেন, সমস্যা কি, নতুনদের সুযোগ করে দিন। এদের কোনো অর্জন নাই, শুধু দেশপ্রেম দেখান। আমার দেশের নিরাপত্তা, আমার মুস্তাফিজ যখন গেল, এই তামিম নিজে কিন্তু সে আপনার আইপিএলে যে কিন্তু বারবার সাইড বেঞ্চে বসেছিল। কোথায় ছিল সেই কব? কোথায় যখন তামিমকে যখন বাদ দেওয়া হয়েছিল তখন ছিল কোথায় এই কব? এই সাকিব রাজনৈতিক কারণে যখন আপনার আসতেই পারতেছে না, হ্যাঁ রাজনীতি করছে, সাকিব কি মার্ডার কেসে আসামি? কই কব তার পাশে নাই কেন? এগুলো সম্পূর্ণ সিন্ডিকেট তামিম ইকবালের। আমি তামিম ভক্ত হিসেবে জানি, আমি প্রমাণ দিচ্ছি আমি তামিম ভক্ত ছিলাম। আমি বললাম তো এই সম্পূর্ণ সিন্ডিকেট তামিমের। কারণ এই সিন্ডিকেট করে নাজমুল ইসলাম একজন দেশপ্রেমিক, অবশ্যই অবশ্যই তাকে বিসিবিতে প্রয়োজন। নাজমুলের আরও 10 জন বিসিবি পরিচালক দরকার, যারা দেশের হয়ে কথা বলবে, তেলবাজদের হয়ে না। নমান not out Noman. আগে রিয়াসাদ আজিম ভাইকেও আমি খুব সম্মানের চোখে দেখতাম, ভালোবাসার চোখে দেখতাম, তিনিও দেখে একই পথে হাঁটতেছেন কেন?
দেশ আগে, দেশের মানুষ আগে, দেশের মাটি, দেশের স্বার্থ আগে। আমার দেশ থাকলে আমি হব, আমার দেশ থাকলে সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, মাহমুদুল্লাহ আরও তৈরি হবে। যদি ভুলে যান এই তামিম আর তৈরি হবে না, এই সাকিব আর তৈরি, তাহলে আপনি পিছিয়ে পড়লেন। আমরা পিছিয়ে পড়ার জাতি না। আমরা চাই আমাদের আরও, আমাদের এখানে সচিন টেন্ডুলকার তৈরি হবে, আমাদের এখানে ওয়াকার ইউনুস তৈরি হবে, আমাদের ওয়াসিম আকরাম তৈরি হবে, ব্রায়ান লারা তৈরি হবে, তার থেকে বড় বড়। আমাকে সাকিব লাগবে না ভাই। যে সাকিব, যে তামিমের কোনো বিশ্বকাপ নাই, কোনো এশিয়া কাপ নাই, কোনো চ্যাম্পিয়ন ট্রফি নাই, সে সাকিব তামিম আমাদের লাগবে না।